মুখ্যমন্ত্রী সহ শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব নিজ নিজ ভোট কেন্দ্রে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন। ভোটদান শেষে নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তারা।
শুক্রবার সকালে ভোটকেন্দ্রের ভেতরে বিরোধী পোলিং এজেন্টদের মারধর করে বের করে দেওয়া হয়েছে। শুক্রবার মুখ্য নির্বাচনী আধিকারিক ও পশ্চিম ত্রিপুরা আসনের রিটার্নিং অফিসারের কাছে ডেপুটেশন দিতে গিয়ে এই অভিযোগ করলেন পশ্চিম আসনের ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহা। এদিন মুখ্য নির্বাচনী আধিকারিক ও রিটার্নিং অফিসারের কাছে স্মারকলিপি জমা দেন তারা। প্রতিনিধি দলে ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী আশিস কুমার সাহা, রামনগর উপভোটের প্রার্থী রতন দাস, প্রাক্তন মন্ত্রী মানিক দে, পবিত্র কর সহ অন্যান্যরা। ডেপুটেশন শেষে আশিস কুমার সাহা বলেন, মুখ্য নির্বাচনী আধিকারিক ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করার কথা বললেও বাস্তবে তা ছিল না।
আজকে সকাল থেকে যখন পোলিং এজেন্টরা সমগ্র পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে রামনগর উপনির্বাচনে সমস্ত পোলিং এজেন্টরা যখন পোলিং স্টেশনে মুভ করছে, কেউ পোলিং স্টেশনের ভেতরে ঢুকেছে, কেউ পোলিং স্টেশনের দিকে যাচ্ছে এবং ভেতরে ঢোকার পর মকপোল হয়েছে, সেই পরিস্থিতিতেও অনেককে মারধর করে বের করে দেওয়া হয়েছে।
পাল্টা অভিযোগ এনে শুক্রবার প্রথমে ভারতীয় জনতা পার্টির তরফে দেওয়া হয় ডেপুটেশন। প্রতিনিধি দলে ছিলেন মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য, মিডিয়া ইনচার্জ সুনীত সরকার। মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে ডেপুটেশন দিয়ে এসে বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন, মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা ছিল ভোটদানের। নির্বাচনী প্রচারেও ভোটারদের কাছে আবেদন জানানো হয়েছিল বেশি করে যাতে মতদান করেন। মানুষ তা গ্রহণ করেছেন। তিনি অভিযোগ করেন, কোনো তথ্য প্রমাণ ছাড়া বিরোধীরা কিছু জায়গায় গিয়ে বলেছেন পোলিং এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, এজেন্টদের বাড়িতে তালা দেওয়া হয়েছে। তিনি অভিযোগ করেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধীরা এই কাজগুলি করেছেন। এটা নিম্ন স্তরের রাজনীতি।
কিন্তু বিরোধী দলের যেসব প্রার্থীরা আছেন, একটা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন চলছে আর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী আছে, পরিকল্পিতভাবে বেশ কয়েকটা জায়গায় গিয়ে তারা এই কথা বলছেন যে তাদের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, কোথাও আগের দিন সম্ভাব্য এজেন্টদের বাড়িতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের অসত্য কথাগুলি বলা এবং বিভিন্ন কোনো তথ্য প্রমাণ নেই তাদের কাছে, কোথাও কোনো তথ্য প্রমাণ নেই।
রাজনৈতিক মহলের মতে, নির্বাচনের পরে ও আগে রাজনৈতিক দলগুলির তরফে অভিযোগ পাল্টা অভিযোগ করা যেন একটা রীতি, যা কিনা এবারও ব্যতিক্রম হয়নি। Bureau report, news today.